তো গাইস রাইট now আছি চার্চে, দেখতে পাচ্ছ কত লোকের ভিড়।
চার্চে এসে ফার্স্ট টাইম আমার চোখে পড়লো এই সান্টা ক্লজ বোনটাকে। দেখতে পাচ্ছ ওকে অনেক সুন্দর লাগছে সান্টা সেজে। তো চলো সামনের দিকে এগোই। গাইস, পেছনে যে মূর্তিটা রয়েছে সেটা হলো কুমারী মারিয়ার, এবং পুণ্যার্থীরা এখানে মোমবাতি জ্বালিয়ে তার আত্মার শান্তি কামনা করেছেন।
Hey guys, welcome to fresh new vlog. তো আজকে হলো শুভ বড়দিন, মেরি ক্রিসমাস। তো সবাইকে মেরি ক্রিসমাসের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমরা এখন যাচ্ছি গাইস আমাদের রায়গঞ্জের চার্চে। তো চলো আজকে আমাদের জার্নি শুরু হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে চার্চে।
দুর্গাপুরে এসে গাড়ি না থাকায় আমাদের মনটা হঠাৎ করে খারাপ হয়ে গেল। একটাও গাইস বাস পাচ্ছিলাম না দুপুর সময়। তো ফাইনালি গাইস একটা বাস পেয়ে গেলাম, এবং এই বাসের মধ্যে এত পরিমাণ ভিড় গাইস, মানে পা রাখার জায়গা নেই। যাই হোক, তারপরে ঠেলাঠেলি করে ফাইনালি আমরা নেমে পড়লাম রায়গঞ্জে। এবার সামনে হঠাৎ করে দেখতে পেলাম এই সান্টা ক্লজটাকে টোটো করে ঘুরছে, মানে সান্টাদের টোটো করে ঘুরে। এটা জাস্ট আমি ফার্স্ট দেখলাম, ভালো লাগলো। সান্টা ক্লজকে বিদায় দিয়ে আমরা সামনে পেয়ে গেলাম একটা সিএনজি। এই সিএনজি করে রায়গঞ্জে সেই বিখ্যাত জ্যামকে পার করে আমরা ফাইনালি চলে আসলাম চার্চ থেকে এক কিলোমিটার দূরে। এবারে আমাদের এই এক কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হবে। কি জ্বালা গাইস! দীর্ঘ এক কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে আসার পরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম চার্চে। চার্চে ঢুকে প্রথমে দেখতে পেলাম হাজার হাজার মানুষের ভিড়। এই দুপুর সময় যে গাইস এতটা মানুষ হবে তা আমি কখনো ভাবতেই পারিনি। চলো গাইস এক নজরে তোমাদের চার্চের ভেতরের লুকটাও একটু দেখিয়ে নিয়ে আসি। চার্চের বারান্দা থেকে জাস্ট একবার লুকটা দেখো, কত লোক এসেছে আজকে এই চার্চে, মানে অনেক ভিড় গাইস। তো চলো এবার আমরা একটু ভেতরের দিকে যাই। তো গাইস ফাইনালি চলে এসেছি ভেতরে। জাস্ট ভেতরের দৃশ্যটা ছিল ঠিক এমন, অনেক লোক ছিল গাইস। এখন যেহেতু দুপুর তাই লোক সংখ্যা একটু ভিতরে কম, তো গাইস সন্ধ্যাবেলা এখানে আর ঢোকাই যাবে না। চলো সামনের দিকে যাই, দেখি সামনে কি হচ্ছে। তো গাইস সামনে দেখতে পাচ্ছ সিস্টার এবং পুণ্যার্থীরা এখানে মোমবাতি জ্বালিয়েছেন, যিশুকে প্রার্থনা করছেন, এবং বিভিন্ন দর্শনার্থী যিশুর বিভিন্ন প্রকার মূর্তি দর্শন করছেন এবং এই চার্চ থেকে বেরিয়ে যাচ্ছেন। তো গাইস চলো আমরাও এবার এখান থেকে বেরিয়ে যাই এবং আশেপাশের এলাকাটা একটু ঘুরে দেখি। চার্চে ঢোকার সময় সামনে কিছু একটা আমি লক্ষ্য করেছিলাম, তখন ভিডিও করার ইচ্ছায় ওই জিনিসটা আর আমি ভিডিওতে নিতে পারিনি। তো গাইস চলো এবার ওখানেই যাই এবং দেখে আসি আসলে জিনিসটা কী। আমি দূর থেকে যেটুকু বুঝেছিলাম কেউ একজন কোনো কিছু সেজে ওখানে অভিনয় করছে। তো গাইস চলো আগে ওখানে যাই এবং গিয়ে দেখি। তো গাইস ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা হলো সোনার মানুষ বা সোনার মূর্তিধারী মানুষ, এটার একটা অবতার সেজেছে। তো প্রথমে গাইস এই মানুষটাকে আমি চিনতে পারিনি, পরে গাইস কথা বলে জানতে পারলাম এটাই আমাদের সুকুমার দা, এটা সেজেছে গাইস। তারপরে তো গাইস অনেক কথা বললাম, আমরা একসাথে ছবি তুললাম, আনন্দ করলাম গাইস। দেখতে পাচ্ছ তোমরা কারা কারা এটা প্রথম দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও গাইস। আমার তো সেই হ্যাপি লাগছে, আর দাদা যে এত বড় সারপ্রাইজ দেবে আমি কখনো ভাবতেই পারিনি। তাই গাইস দাদার সাথে একটু নাচানাচি করলাম এবং অনেক ভালো লাগছে গাইস। তো গাইস চলো আজকে ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওর সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি চলে আসবে, তখন অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ গাইস, সেকেন্ড পার্ট দেখার জন্যে অবশ্যই আমন্ত্রণ রইল। সেকেন্ড পার্টে গাইস আমি মেলাটার ভিউ দেখাবো এবং আমাদের কিছু কিছু আশ্চর্যজনক জিনিস যেগুলো এই ভিডিওতে দেখাতে পারলাম না সেগুলো আমরা সামনের ভিডিওতে দেখাবো, অবশ্যই দেখবা কিন্তু। Bye bye.